ভাই ডিসেম্বর মাস উপলক্ষে এটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে এই ডেস্কটা, না কিনলেই লস। এই যে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় ফ্রাই প্যান ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই।
বলেন কি ভাই, মাত্র পাঁচশো টাকা ফ্রাই প্যান? কি বলেন ভাই, এই ফ্রাই প্যান কিনতে গেলে তো হাজার বারোশো টাকা লাগে ভাই।
এই যে এটা, এই যে এটা মাত্র পাঁচশো টাকা, এই যে এটা মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, একবারে ধামাকা অফার দিব ভাই আজকে। অফার শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবো।
বলেন কি ভাই।
এই দেখেন, এই যে এখান থেকে শুরু করি। এই দেখেন মিল্ক প্যান, এই যে মিল্ক প্যান, এই যে এগুলা যারা নিবেন এই যে আটশো টাকা, যেটা নিবেন আটশো টাকা, সিঙ্গেল সিঙ্গেল।
হুম হুম মানে এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কিনতে পাওয়া যায় না, সব জায়গায় দেখা যায় সেভেন পিস।
এই দেখেন, এই যে এই যে মাত্র এত বড় কড়াই মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, যেটা নিবেন আপনি, যেইটা নিবেন যেইটা নিবেন।
মাত্র বারোশো টাকা। কি বলেন ভাই,
এই দেখেন কড়াই, যেটা নিবেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, যেটা নিবেন।
মাত্র এক হাজার টাকা।
এই দেখেন কত কড়াই আমার কাছে, দেখেন
আচ্ছা, তারপরে তো এগুলো বিভিন্ন দামের আছে মনে হইতেছে।
বিভিন্ন দামের আছে। যে সেট নিবেন এক দুই তিন চার, সাত পিসের সেট, চারটা পাত্র তিনটা ঢাকনা সেট, সেট নিবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম হুম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে আটশো টাকা কড়াই, যেটা নিবেন কড়াই যেটা নিবেন আটশো।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এখানে সেট আছে, সেট ছাড়াও আছে, আমি দেখাই দিই। এই যে সিঙ্গেল পিস যেটা নিবেন আঠাইশশো পঞ্চাশ টাকা, সাড়ে চার হাজার টাকা জিনিস মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা গ্রানাইটের।
সিঙ্গেল পিস আছে আঠাশশো পঞ্চাশ টাকা। কি বলেন ভাই,
এই যে ইউক্রেনের সেট, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা পাত্র পাঁচটা ঢাকনা, যেটা নিবেন মাত্র আট হাজার পাঁচশো।
Ten piece set.
Ten piece set মাত্র আট হাজার পাঁচশো।
ওকে,
এক দুই তিন চার পাঁচ, টেন পিস সেট একবারে ধামাকা অফার দিব মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
এই যে আট হাজার পাঁচশো, এই যে আট হাজার পাঁচশো, একবারে ধামাকা অফার থাকবে ভাই। এই যে এই যে এটা, এটা যারা নিবেন মাত্র আট হাজার পাঁচশো, একবারে পাইকারি রেটে আজকে এগুলো সব নিতে পারবেন।
হুম আচ্ছা,
সিঙ্গেল সিঙ্গেল যার যেটা খুশি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে দেখেন, এই যে
যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারবেন।
এই যে মাল্টিপ্যান, যার এটা সিঙ্গেল লাগবে মাল্টিপ্যান এটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই মাল্টিপ্যানটা নিতে পারবেন।
মাত্র বারোশো টাকা।
এদিকে আসেন, এই যে দেখাই দেখেন, এই যে দেখেন সিক্স পিসের সেট, এক দুই তিন, এই যে সিক্স পিসের সেট যারা নেবেন মাত্র, হ্যাঁ মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা আবার স্কোয়ার শেপ,
বড় বড়, এটা সার্ভও করতে পারবেন খাবার, রান্নাও করতে পারবেন খাবার। এই যে দেখেন এক দুই তিন চার, আপনার আট পিসের সেট যারা নিবেন একবারে ধামাকা অফার সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো,
এই দেখেন বড় বড়, যারা বড় বড় রান্না, বেশি বেশি রান্না, এক দুই তিন যারা নিবেন বারো হাজার পাঁচশো পুরো সেট, মাত্র বারো হাজার পাঁচশো পুরো সেট।
বারো হাজার পাঁচশো টাকা। ভাই এটা যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায়?
সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল সিঙ্গেল আসবেন, সিঙ্গেল সিঙ্গেল বলে দিব, সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন।
ওকে,
এখান থেকে আপনার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, একবারে ধামাকা অফার দিয়ে দিব ভাই।
হুম
যেইটা দরকার আপনি শুধু বলবেন, ওইটাই একবারে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এক মাসের জন্য ধামাকা অফার ভাই, এই অফারটা থাকবে মাত্র এক মাসের জন্য।
এক মাসের জন্য থাকবে এই অফারটা।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর, আপনি দেখেন ডিজনি ব্র্যান্ডের, ডিজনি ইটালি ব্র্যান্ডের যেটা নেবেন মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, একবারে ধামাকা অফার থাকবে।
ওকে,
এই যে দেখেন যারা এস এস এর এসকেবির কুকার ফ্রাই প্যান লাগবেন যারা নেবেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র,
এগুলা একবারে ধামাকা অফার থাকবে। এই দেখেন কত সুন্দর আপনার মিল্ক প্যান বড়, যারা নিবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, একবারে ধামাকা অফার ভাই।
বারোশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা জিনিস ধামাকা অফারে থাকবে এগুলা।
এগুলা মাত্র ডিসেম্বর মাস পুরাটা অফার থাকবে, মাত্র পুরা ডিসেম্বর মাস।
হুম
ডিসেম্বর মাসের ভিতরে এগুলা যারা যারা নিবেন একবারে ধামাকা অফার থাকবে। যা যা প্রাইস বলছি সব, এবং কি কিছু কিছু প্রাইস বলিনি, আপনি আসেন দোকানে আসেন, দেখেন শুনেন, আপনার যেটাই চয়েস হয় না কেন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, দোকানে তো আসতে বললেন, দোকানের ঠিকানা বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো দশ Shahid Faruque Road, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এটা হলো আমাদের শোরুমের অ্যাড্রেস। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখা আপনি যেটা চয়েস হয় হ্যাঁ দেখে শুনে আপনি কিন্তু এটা নিতে পারবেন।
হুম ভিডিও কল দিয়ে কত সাইজ লাগবে দেখে তারপরে আপনি নিতে পারবেন পছন্দ করে।
এটা একবারে ধামাকা অফারই থাকবে। যেগুলো যেগুলো প্রাইস বলছে এগুলাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন।
ওকে, তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।